বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে দুই দুইটা প্রজেক্টর, প্রজেক্টরের মডেল নাম্বারটা, লোমেন্স কত, রেট কত, বিস্তারিত ভিডিওর ভিতরে বলে দিব। আপনারা ভিডিওটা দেখেন, কারণ এখন বর্তমানে ওয়াজ মাহফিলের সিজন চলতেছে, শীতকাল চলতেছে, প্রজেক্টরটা বেশি চলতেছে বর্তমানে। একদম ফ্রেশ, নতুনের মতোই ফ্রেশ, নতুন বললেই চলে। এটা আমরা কাভার থেকে খুলে আপনাদেরকে দেখাই। আর যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। প্রজেক্টর হিটাচি প্রজেক্টর, বর্তমান যে ব্র্যান্ডটা, বর্তমানে যে সবথেকে বেশি যে প্রজেক্টরটা চলে, দুইটা প্রজেক্টরই আমরা আপনাদেরকে খুলে দেখাবো। এই দেখেন, কাছ থেকে দেখাও, একদম প্লাস্টিক করা, যেহেতু আমরা চেক দিব, আমরা চেক করব, তার জন্য আমরা খুলি, খুলে আপনাদেরকে দেখাই। একদম চকচকা। রেটটা বলে দেবো, এই দেখেন, কাছ থেকে দেখাও। হিটাচি, হিটাচি মডেল নাম্বার দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ, মডেল নাম্বার দুশো পঞ্চাশ। এটা লোমস হইতেছে তিন হাজার লোম। আর এটা আপনার যারা কিনতে চান, এটা রেটটা বলে দিব। আমরা আপাতত চেক করার জন্য আপনাদেরকে দেখাইতেছি। লাইন ওকে, এটা চালু হতে থাক, আমরা আরেকটা বের করি, আমরা আরেকটা প্রজেক্টর বের করি, আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য অনেক ধন্যবাদ। যারা যে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে আরেকটা প্রজেক্টর, এটাও একদম দেখতে পাচ্ছেন নতুন, একদম নতুন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদম ক্লিয়ার, হাই এইচডি রেজুলেশন। এটা রেট সর্বনিম্ন রেট, এটা যদি নিতে চান সর্বনিম্ন রেট পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটা একদম নতুনের মতো ফ্রেশ, নতুন যেরকম দেখলেন, পলিথিন টলিথিন খুলে আমরা চেক করতেছি, একদম নতুনের মতোই ফ্রেশ। যে যেখান থেকে নিতে চান যোগাযোগ করবেন। বাইশ হাজার টাকা পিস, প্রত্যেকটা প্রজেক্টর বাইশ হাজার। আবার এর থেকে প্রজেক্ট হিটাচি এর থেকে কম দামের ভিতরেও আছে, আমরা চোদ্দ হাজার পনেরো হাজার টাকা বিক্রি করে থাকি। এর থেকে ছোটটা, মডেল নাম্বার লোমসটা কম, ল্যাম্পটা কম, কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে যদি প্রজেক্টর নিতে চান দশ বারো হাজার বা চোদ্দ হাজার, এই প্রজেক্টরগুলো আপনার লাইটটা কম হবে, কালারটা কম আসবে। আর এগুলা দিনের বেলা রাত্রের বেলা যে কোনো টাইমে আপনারা চালাইতে পারবেন।
তো যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করবেন, আরো কম রেটে বিক্রি হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আরো কম রেটে বিক্রি করবো। ধন্যবাদ।